আপনার অতীতের দুঃখকে কখনোই আপনার বর্তমানে সুখকে নষ্ট করে দেবে না। যে তোমার কান্নার মূল্য জানে না, তার জন্য কখনোই কাঁদো না। কখনোই কারো অনুভূতি নিয়ে খেলবেন না। এই খেলায় হয়তো আপনিও জিতবেন, কিন্তু সেই মানুষটির কাছে চিরতরে হেরে যাবেন, এটা নিশ্চিত। ভাগ্যের চেয়ে বেশি ভরসা করেছিলাম তোমায়, তবুও ভাগ্য ততটা বদলায়নি যতটা তুমি বদলেছো। তুমি আমার মূল্য সেদিন বুঝবে যেদিন তোমার হৃদয়ে থাকবে, কিন্তু আমার হৃদয়ে ভালোবাসার কেউ থাকবে না। আপনি আগে কি ছিলেন তা বিবেচ্য নয়, আপনি এখন কি হয়েছেন তা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সে চলে গেছে বলে কাঁদবেন না। বাবার নামটা উচ্চারিত হওয়ার সঙ্গে সঙ্গে যে কোনো বয়সী সন্তানের হৃদয়ে শ্রদ্ধা, কৃতজ্ঞ আর ভালোবাসার এক অনুভব জাগে। একজন বাবা হলেন অনুপ্রেরণা ও আত্মসংযমের উৎসব। একজন বাবা হলো সেই নোঙ্গর যার উপর তার সন্তান দাঁড়িয়ে থাকে। একজন বাবা যতই রেগে যান না কেন, তিনি সন্তানের প্রতিটি ভুল হৃদয় থেকে তিনি সন্তানের প্রতিটি ভুল হৃদয় থেকে ক্ষমা করে দেন। বাবা হলেন তিনি যে আপনাকে পড়ার আগেই ধরে নেন, কিন্তু আপনাকে তোলার পরিবর্তে আপনার কাপড় থেকে ময়লা সরিয়ে দেয় এবং আপনাকে আবার চেষ্টা করতে বলে। বাবার হাত যার মাথার উপর নেই, তার মতো কঠিন বাস্তবতার সামনে কেউ সম্মুখীন হয় না। বাবা এমন একজন যিনি সারা জীবন নিজের পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য নিজের সব খুশি অবধি বিসর্জন দিয়ে দেন উনি। একজন বাবা আপনার সবচেয়ে বড় ভক্ত, এমনকি আপনি যখন তাকে আঘাত করেন তখনও। আপনি পাল্টাতে পারেন, কিন্তু আপনার বাবার ভালোবাসা কখনো পাল্টাতে পারে না। আপনি যদি আপনার পিতাকে আপনার গুরু হিসেবে বিবেচনা করেন, তবেই আপনি জীবনে সমস্ত প্রতিকূলতার সাথে লড়াই করার দক্ষতা শিখবেন। একজন বাবা তার সন্তানের জন্য কতভাবে অবদান রেখে যান, তার চুলচেরা হিসাব কেউ কোনোদিন বের করে দিতে পারবে না। আমি চিরঋণী তোমার কাছে বাবা। বাবা হলেন সত্যিকারের সুপার হিরো। তারা তাদের সন্তানকে বিপদ থেকে রক্ষা করার জন্য যে কোনো বাধা অতিক্রম করতে পারে। বাবা হলেন বাড়ির ছাদের মতো, যে নিজেকে পুড়ে সবসময় সন্তানদের ছায়া দেয়, কিন্তু মুখ ফুটে কখনোই কিছু বলতে পারে না। সকল বিপদে শক্তি পাই যখন এটা মনে পড়ে যে আমার সাথে এমন একজন আছেন, তিনি কোনো বিপদেই পড়তে দিবেন না, সে হলো বাবা। ভাগ্যের চেয়ে বেশি ভরসা করেছিলাম তোমায়, তবুও ভাগ্য ততটা বদলায়নি যতটা তুমি বদলেছো। তুমি আমার মূল্য সেদিন বুঝবে যেদিন তোমার হৃদয়ে থাকবে, কিন্তু আমার হৃদয়ে ভালোবাসার কেউ থাকবে না। যে তোমার কান্নার মূল্য জানে না, তার জন্য কখনোই কাঁদো না।